মিস্টার এক্স বাংলাদেশের নাগরিক, সে আমেরিকাতে বসবাস করে এবং সে আমেরিকা থেকে অস্ট্রেলিয়া গেল। অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়ান এক নাগরিককে সে হত্যা করল। প্রশ্ন হচ্ছে, মিস্টার এক্সের বিচার বাংলাদেশে করা যাবে কিনা? দণ্ডবিধির 4 ধারা সেখানে কি বলেছে যে মিস্টার এক্সের বিচার বাংলাদেশে করা যাবে, কারণ মিস্টার এক্স বাংলাদেশের নাগরিক। দণ্ডবিধির 4 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, বাংলাদেশের নাগরিক বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তেই অপরাধ করুক তার বিচার বাংলাদেশের যে কোনো স্থানে করা যাবে যদি তাকে বাংলাদেশে পাওয়া যায়। তার মানে আমি বাংলাদেশের নাগরিক, আমি এই পৃথিবীর যে প্রান্তে অপরাধ করি না কেন আমার বিচার বাংলাদেশের আইনে বাংলাদেশের আদালতে করা যাবে। এটা আমাদের দণ্ডবিধির 4 ধারাতে বলেছে। এবার আসেন, আপনারা যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন, আশা করা যাচ্ছে যে আগস্টের শুরুতে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষাটা হয়ে যাবে। তাই দ্রুত বার কাউন্সিল এমসিকিউ সিলেবাস শেষ আপনাকে করতে হবে। এই জন্য জুন মাসের 1 তারিখে আমি শুরু করেছি bar council MCQ online batch. আমি অনলাইন বা জুমে কেন পড়াই? আমি সবসময় স্টুডেন্টের কথা চিন্তা করি। সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ক্লাস করতে পারবেন। ক্লাস হবে জুমে সপ্তাহে 4 দিন এবং প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে। Bar council MCQ course fee হচ্ছে মাত্র 3000 টাকা। ক্লাস হবে রাত 9:30। যারা ক্লাস করতে চান, যারা জুম ব্যাচে যুক্ত হতে চান, তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন। আর পড়লেই হবে না, কোন ধারা থেকে প্রশ্ন হয়, কিভাবে প্রশ্ন হয়, কিভাবে পড়তে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে দাগাতে হবে, এগুলো আপনাকে জানতে হবে। আর না হলে আপনি বারবার পরীক্ষা দিবেন, বারবার ফেল করবেন। ভালো থাকুন। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court, LLB LLM, Dhaka বিশ্ববিদ্যালয়।